বিস্তারিত স্যার আছেন, এসপি মহোদয় আছেন, এই বিষয়ে আলোচনা করবেন। ধৈর্য সহকারে এই।
কিন্তু আশির দশক থেকে মূলত আধুনিক অত্যাধুনিক মাদকের আমদানিগুলো শুরু হয়। আমরা যদি একটু খেয়াল করতে চেষ্টা করি, ওষুধ কোম্পানির মাধ্যমে প্রথম কাঁচামাল যেগুলো ঢুকেছিল আশির দশকে, সেখান থেকে কিন্তু একটা অংশ মাদক সেবীদের হাতে চলে যায়, গ্রেটার পাবনা রিজিয়ন। তবে আমরা যখন যেখানে খোঁজ পাচ্ছি অবৈধ মাদকের চলাচল বা বিক্রি বা ব্যবহারের কিছু কিছু ডেন, সেখানে আমরা অভিযান চালানোর চেষ্টা করছি এবং সেখান থেকে অবৈধ মাদক উদ্ধার এবং আসামি গ্রেফতারের চেষ্টা করছি।
সহ একটা কম্পিউটার সেট পঞ্চাশ হাজার টাকার মতো একটা বাজেট হলেই বোধহয় হয়ে যাবে প্রতিটা সেন্টারের জন্য। যদি এরকম কিছু করা যায় কিনা আমি অনুরোধ করবো ভেবে দেখার জন্য। ধন্যবাদ।
যে এই ক্রাইটেরিয়া আমি ভালো করব, তাহলে কিন্তু আপনাদের এইখান থেকে সহায়তা পাওয়া, সরকারের যে সহায়তা এটা কিন্তু কম না, মোটামুটি এক লাখ। সরকারি পর্যায়ে যখন ফ্যাসিলিটি তৈরি হবে, এছাড়াও তিনশো আটানব্বই, এবং আমরা চেষ্টা করে যাচ্ছি সরকারের যে জিরো টলারেন্স রয়েছে মাদকের উপরে, সেটা বলবৎ কার্যকর করার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটার বিষয়ে কনসার্ন এবং গত সপ্তাহ দুয়েক আগে কক্সবাজারে হাই লেভেল একটা মিটিং হয়েছে, একটা টাস্কফোর্স তৈরি হয়েছে। অচিরেই আপনারা খবর পাবেন। আমরা এক ধরনের ট্র্যাক ডাউনে যাব সম্মিলিতভাবে, যে আমরা আমাদের সীমান্ত, আমাদের কক্সবাজার চট্টগ্রামের যে সীমান্ত, পার্বত্য চট্টগ্রামের যে সীমান্ত, সেখানে আমরা কোনো ধরনের ড্রাগ অ্যালাউ করব না। তবে তারপরেও আমরা কিন্তু প্রায় এক কোটি টাকার অনুদান বিতরণ করেছি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। এই সহায়তা অব্যাহত থাকবে সরকারের পক্ষ থেকে এবং সম্মানিত উপদেষ্টা, আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় বলছে, যেহেতু এখন ইন এইড অফ সিভিল পাওয়ারে আর্মি কাজ করছে, ওনাদের সহযোগিতা নিয়ে আমরা সে কাজগুলো করবো এবং জনগণকে আমরা আমাদের পাশে নিব। তাহলে পুলিশেরও কাজ কমবে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরেরও কাজ কমবে, সরকার স্বস্তিতে থাকবে। At the end of the day আপনারা সবাই স্বস্তিতে থাকবেন। বলেন আপনি কি বলছেন?
বারো তেরো বছরের বাচ্চা থেকে শুরু করে সত্তর ঊর্ধ্ব মানুষও ওখানে গাঁজা সেবন করে প্রতি শুক্রবার। আমি এই দিনটা সময়টা বললাম, এর যদি কোনো মোকাবেলার কোনো ব্যবস্থা থাকে স্যার দেখবেন। আর বাংলা বাংলাদেশ যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া জেলা আছে, ওনারা আমার মাইডালি স্কুল অ্যান্ড কলেজে নিয়মিত অনুষ্ঠান করেন, বিভিন্ন প্রতিযোগিতার ব্যবস্থা করেন, বাচ্চারা উদ্বুদ্ধ হয়। গত দুই বছর আগে স্কেল, জ্যামিতি বক্স থেকে শুরু করে অনেক কিছু দিয়ে হয়েছিল।
অনুরোধ করবেন এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় এবং জেদালাল মুসা মহোদয় স্যারকে যে স্যার।
তো কক্সবাজার যদি এন্ট্রি পয়েন্ট হয়, মনে হবে যেটা বোধহয় কক্সবাজার এলাকাতে সীমাবদ্ধ, কিন্তু তা না। কক্সবাজার হচ্ছে তার ল্যান্ডিং পয়েন্ট। কক্সবাজার দিয়েই মূলত আসছে। কক্সবাজারে সেখানে একটু ওই ইয়াবা এবং আইস পাচারের ধরনটা একটু ভিন্ন।
তারা যখন আমরা বিভিন্ন এজেন্সি সড়ক পথে তাদের প্রতিরোধ গড়ে তুলি, তারাকে বাধা দিই এবং আটক করি, তারা সরাসরি জেলের ছদ্মবেশে চলে যাচ্ছে ডিপ শীতে মানে সমুদ্রে, গভীর সমুদ্রে যাচ্ছে। সেখান থেকে ছোট ছোট নৌযানে করে ওগুলো আনলোড করা হয় এবং দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাচ্ছে, যার ফলে আমাদের ধরে ফেলা একটু কঠিন হচ্ছে।
আমি স্যার একটু এক তিরিশ সেকেন্ড একটা কথা বলি যে রেস্কিউ পাশাপাশি আমরা এই।
তবে একটা বিষয় আমি সতর্কতার জন্যই বলি, আইন প্রয়োগের দায়িত্ব কিন্তু সরকার নির্ধারিত কিছু এজেন্সিকে দিয়েছে। আইন নিজের হাতে তুলে নেবেন না কখনো, আপনারা সহযোগী হিসেবে তথ্যগুলো যথাসময়ে যথাযোগ্য জায়গায় পৌঁছে দেবেন দয়া করে। তারপরে সরকার চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। বান্দরবনেও একটা নতুন রুট ওপেন করেছে মিয়ানমার, এবং মিয়ানমারের ওই পাশে যে তাদের সীমান্তে যে ফ্যাক্টরিগুলো তৈরি হয়েছে রপ্তানি করা করার জন্যই ফ্যাক্টরি এগুলো তাদের, এবং সেখান থেকে এখন বান্দরবন সীমান্ত দিয়েও আসছে।
যেত। সেক্ষেত্রে আমার বগুড়ার ছেলে হিসাবে আমি একটু পার্সোনালি বলতে চাই, বগুড়ায়।
আর গাঁজা আসছে সেভেন সিস্টার্স এবং উত্তর ভারতে কিছু এলাকা থেকে সেভেন সিস্টার্স হয়ে আসছে। আবার আমাদের রাজীবপুর রৌমারী যে বেল্ট আছে কুড়িগ্রাম এবং লালমনিরহাট বর্ডারে, সেখান থেকে গাঁজা ঢুকছে দেশে।
ওখানে নামাজ পড়ার পর ওই পাশে পাশে ছোট দুই একটা।
চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী সীমান্ত দিয়ে আসছে হেরোইন, ফেন্সিডিল এবং গাঁজা। আবার আমাদের সাতক্ষীরা বেল্ট দিয়ে সেখান দিয়েও আমাদের দেশ সাতক্ষীরা এবং যশোর বেল্ট, এখান দিয়ে আসছে গাঁজা, হেরোইন। এই যে বিষয়গুলো আমরা এখানে তুলে ধরছি আপনাদের কাছে, কারণ হচ্ছে আমাদের সচেতন হতে হবে যে আমাদের দেশটা এমন একটা, আপনি সবই চেঞ্জ করতে পারবেন, প্রতিবেশী কখনো চেঞ্জ করতে পারবেন না। এর ভেতরে আপনাকে টিকে থাকতে হবে এবং আমাদের এই সুন্দর দেশটাকে মাদকের অভিশাপ থেকে বাঁচাতে হবে।
কয়েকদিন আগে একটা চানাচুরের প্যাকেট, আমাদের সন্দেহ হলো যে কুরিয়ার থেকে চানাচুরের প্যাকেট এসেছে কক্সবাজারে। তখন বগুড়ার চানাচুর তো বাংলাদেশে বিখ্যাত, কক্সবাজারের চানাচুর এখানে কেন এলো? তার ভিতরে দেখি ফেন্সিডিল। এখন আপনি কি করবেন? তরমুজ নিয়ে যাচ্ছে, তার ভিতরে ফেন্সিডিল। ছোট ছোট ডিঙ্গি নৌকা থেকে যেগুলো নামছে মাছের ভিতরে ফেন্সিডিল নিয়ে আসছে। এখন আপনি কি বলবেন যে বার্মিস রুই আসছে? এখানে তো আপনার দেখার কিছু নাই, বার্মিস রুইটা আপনি কিনবেন, কাটার পরে ভিতরে ফেন্সিডিল আছে।
এই কারণে আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো কাজ করছেই সরকারের নির্দেশে নিজস্ব ম্যান্ডেট নিয়ে, কিন্তু আপনাদের মূল দায়িত্বটা হচ্ছে আপনাদের। কারণ আমাদের যদি জাতিকে সচেতন করা না যায়, আমরা যে যেখানে আছি না কেন, যে যে অবস্থানে কাজ করছি না কেন, আমরা যদি কুফল সম্পর্কে, মাদকের অপব্যবহার সম্পর্কে আমরা আমাদের জাতিকে যদি সচেতন করতে ব্যর্থ হই, আমাদের নতুন জনগোষ্ঠী, আমরা এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সময় আছি, এই সময় আমাদের এই যে তরুণ প্রজন্মকে যদি আমরা সচেতন না করি, ফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে।
জেলা পর্যায়ে ট্রেনিং করার ব্যবস্থা করা যায় কিনা, আমাদের তো অভিজ্ঞতা দরকার আছে, দক্ষতার দরকার আছে।
কি কি ধরনের ট্রেনিং বলছেন আপনি?
এখন দশ দিন ইকো ট্রেনিং, আমি আরো বিস্তারিত বলব।
ইকো ট্রেনিং না?
জি জি, eco training sir, eco training sir.
eco training, এটা একটু নোট করেন, আপনার বিভাগীয় পর্যায়ে শুরু করবেন।
জি, বিভাগীয় পর্যায়েও এটা নাই, এটা করতে হলে দশ দিনের জন্য ঢাকায় যেতে হয়।
আপনি বলেন আপনারটা তিন যে তিন ধরনের কাজের কথা বলেছি আমরা।
আচ্ছা, আমাদের।
একটা হচ্ছে সাপ্লাই রিডাকশন, অর্থাৎ মাদকের সহজলভ্যতা কমিয়ে আনা। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যা যেগুলো কাজগুলো করা হয়, যেখানে খোঁজ খবর পাওয়া যায় আমরা সেগুলো ধরে ফেলার চেষ্টা করি, আসামিদের গ্রেফতার করার চেষ্টা করি। দুই নাম্বার হচ্ছে ডিমান্ড রিডাকশন, মানুষকে বুঝিয়ে যে না, মাদক কোনো ভালো জিনিস না, মাদক গ্রহণ করা আমাদের জন্য ঠিক হবে না, মাদক থেকে দূরে থাকতে হবে, মাদক পরিত্যাজ্য। তাহলে ডিমান্ড কমে যাবে, তাহলে সাপ্লাইও কিন্তু কমে যাবে। চাহিদা না থাকলে বাজারে তো জিনিস পাওয়া যাবে না। আরেকটা হচ্ছে যে হার্ম রিডাকশন, যারা অলরেডি মাদক গ্রহণ শুরু করেছেন তারাকে আমরা যেন দূরে সরিয়ে না দিই। তারা আমাদেরই সন্তান, আমাদের এই পরিবারের সমাজের মানুষ। তাদের যদি সুচিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু তারাও সুস্থ হয়ে রিইন্টিগ্রেশনের মাধ্যমে নিজ পরিবারের সমাজে ফিরে যাবে এবং তারাও মাদকের বিরুদ্ধে কথা বলবে। আমরা চাচ্ছি যে আমাদের ছাত্র ব্রিগেড নামে মাদক বিরোধী ছাত্র ব্রিগেড প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এটা গড়ে তুলব। আমাদের শিক্ষা সচিব মহোদয় এটার আহ্বায়ক, আর সদস্য সচিব হিসাবে মহাপরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রয়েছেন। এটা আমাদের ম্যান্ডেটে আছে। আমরা স্থানীয়ভাবে এটা আমরা চালু করব প্রত্যেক প্রতিষ্ঠান ভিত্তিক, যেন প্রতিষ্ঠান থেকে এটা সচেতন করা হয়, মাদকের বিরুদ্ধে একটা প্রচারণা চালানো যায়। আর আমরা চেষ্টা করছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে প্রস্তাব দিয়েছি এবং আইন উপদেষ্টা মহোদয়কে ওনার কাছেও আমরা একটা প্রস্তাব দিয়েছি যে বন আদালত এবং আমাদের বিদ্যুৎ আদালতের মতো মাদকের জন্য বিশেষ কয়েকটা আদালত করার। প্রথম দিকে আমরা যদি আটটা বিভাগে আটটা আদালত করতে পারি, অন্ততপক্ষে মাদকের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হবে। এবং কয়েকদিন আগে নওগাঁতে দুজন যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে মাদক ব্যবসায়ীর। আর একটা সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে যখন আমরা বড় ধরনের কোনো চালান আটক করব, সেই একই সঙ্গে আমরা কিন্তু মানি লন্ডারিংয়ের বিষয়টাও অনুসন্ধান শুরু করে দেব।